কবিগুরুর সেই স্মৃতিধন্য শাহজাদপুরের রবীন্দ্র কাছারি বাড়িতে প্রতি বছরের ন্যায় এবারও কবিগুরুর তিন দিনব্যাপী জন্মোৎসবের আয়োজন করেছে সিরাজগঞ্জ জেলা প্রশাসন। বৃহস্পতিবার সকালে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় সিরাজগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিবিজড়িত শাহজাদপুরের রবীন্দ্র কাছারি বাড়িতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মোৎসব উপলক্ষে তিন দিনব্যাপী রবীন্দ্র জন্মোৎসব উদযাপন শুরু হয়েছে। এই দিন বেলা সাড়ে দশটায় সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে তিন দিনের ওই অনুষ্ঠানমালার উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা সভার উদ্বোধন করেন প্রধান অতিথি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল খালেক। এতে বিশেষ অতিথি ছিলেন সিরাজগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন। স্বাগত বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। উদ্বোধনী দিনের আলোচনা সভায় প্রধান অতিথি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল খালেক বলেন, আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি দেখাশোনার জন্য শাহজাদপুরে এসে ভালোবেসে ফেলেছিলেন শাহজাদপুরের মাটি ও মানুষকে। এদিকে কবিগুরুর একশো চৌষট্টিতম জন্মোৎসব উদযাপন উপলক্ষে কবিগুরুর স্মৃতিধন্য শাহজাদপুরের কাছারি বাড়ি সহ বিভিন্ন স্থাপনা রঙিন সাজে সাজানো হয়েছে। দেশ বিদেশের বিভিন্ন এলাকা থেকে আগত পর্যটক ও রবীন্দ্র অনুরাগীদের পদচারণায় মুখরিত ও প্রাঞ্জলিত হয়ে উঠেছে কাছারি বাড়ি প্রাঙ্গণ।